আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি। Seal Beach, Long Beach City, California. আমরা একটা বিচে আসছি, সুন্দর সিমসাম গোছানো একটি বিচ। এই যে সীল বীচ। বিকালবেলা এমনি আসছি ঘুরতে ঘুরতে। মুন্না টায়ার্ড হয়ে আছে, বসে আছে, ক্লান্ত। আচ্ছা, এই যে হাঁটতেছি বিচে। বাড়ি ঘর অনেক দাম। এই যে, ওকে, এই যে সবাই যাচ্ছে। পিয়ার আছে, দেখি আমরা পিয়ারের দিকে যাব এখন। এখানকার গাছগুলো কেমন যেন ডিফারেন্ট আমাদের নিউ ইয়র্কের থেকে। এই যে দেখেন গাছ, টোটালি ডিফারেন্ট। ওকে, চলছে চমৎকার। এই যে দেখেন weather unbelievable. This is seventy-six degrees Pacific high ocean. আমাদের সামনে যে ওশেন, এটা না, এটা প্যাসিফিক ওশেন। আর আমরা নিউ ইয়র্কে থাকি আটলান্টিক ওশেনের কাছে। সো এই হলো প্যাসিফিক ওশেন। আমরা সিল বিচে এসে হেলিকপ্টারে বিজ্ঞাপন দেখতেছি টয়োটা কোম্পানির। আকাশে টয়োটা কোম্পানির বিজ্ঞাপন। এই যে সীল বীচ, দারুণ জায়গা, দারুণ একটি শহর, ছোটখাটো একটি শহর। সো এই যে আমরা যাচ্ছি পিয়ারে।
এটি অ্যাকচুয়ালি ডিপ সি একটি অয়েল রিগ দেখলাম এবং আশেপাশে অনেক জায়গায় তেল উত্তোলন করছে। সো বোঝা গেল যে এটি এখানে প্রচুর অয়েল আছে। সো তাই মনে হলো।
পিয়ারের দিকে যাচ্ছি, এই যে গাড়ি পার্ক করা সব। আপনারা যদি লস অ্যাঞ্জেলসে আসেন বেড়াতে, এখানে তিনটা বিচ আছে, সীল বীচ, সানসেট বীচ, তারপরে পিয়ার জে ফিশিং পিয়ার, কিন্তু সেটাও একটা বিচের মতন। কাছাকাছি তিনটা বিচ আপনারা ঘুরতে পারেন। আর লং বিচের আমার আগের পর্বে হয়তো দেখেছেন, আমরা কুইন মেরিতে ঘুরেছি, কুইন মেরি দেখেছেন। সো এই সব জায়গাগুলো একসঙ্গে আপনারা ঘুরতে পারেন। সো এই যে আমরা যাচ্ছি এইদিকে, এই যে বিচ, দুই ধারে মানুষ গোসল করতেছে। এই যে এইদিকেও এলের থেকে বেশি দূর না, এক ঘন্টা হয়তো যেতে লাগবে আসতে। এই যে দেখেন বিচ, এই যে দূরে দেখা যাচ্ছে শিপ, অনেক শিপ আছে দূরে।
এই যে দূরে দেখা যাচ্ছে অয়েল রিগ, আমি এটির কথাই বলছিলাম। সমুদ্রের মধ্যে যে অয়েল রিগটি দেখছেন, সেখান থেকে তেল উত্তোলন হয়।
হ্যাঁ বস। এক কাপ কফি হইলে খুব ভালো হইতো। এই যে দেখেন ঢেউ, বাচ্চারা খেলতেছে। তো হ্যাঁ, সবাই গোসল করতেছে। সেভেন্টি সেঞ্চুরি এটা হয়তো, এখানে হিউমিডিটি ওইভাবে নেই, সেটা সমুদ্রের পাড়ে উপকূল কাছে একটু, বাট সো সুথিং ওয়েদার, কি বলবো। এই জন্যে ক্যালিফোর্নিয়াতে বাড়িঘর সব কিছু এক্সপেন্সিভ। এই যে দেখেন যে পাড়ে বাড়িগুলো তো অনেক দাম। তো এই যে চতুর্দিকে বিচ, এটা হলো সীল বীচ। না টায়ার্ড হয়ে বসে আছে, না হাইটেই বসে আছে, সারাক্ষণ গাড়ির মধ্যে থাইকা।
থেকে জিনিস নিয়ে আসবে। এই পিয়ারে আমরা একটু ঘুরতেছি। এই পিয়ারে আমি আর আসিনি, I mean এই সীল বীচ আর আসিনি। সীল বীচ এই প্রথম। লং বিচ শহরে আমরা অনেক এসেছি, কিন্তু সীল বীচ এই প্রথম। ছোট্ট শহর লং বিচের এই পাশে। তো ফিশিং করার রুল, ফিশিং করা যায় কিন্তু কাউকে ফিশিং করতে, আ ফিশিং করতেছে সামনে, দারুণ ফিশিং করতেছে অনেকেই। তো এখানে ফিশিং পিয়ারে আমরা এসেছি সিল বিচের। ওরা মাছ ধরতেছে বড়শি দিয়ে। সো জানি না কে কি মাছ পাইছে। দারুণ জায়গাটা মাছ ধরার জন্য। আমরা সীল বীচ থেকে চলে যাচ্ছি। এই যে পিছনে পিয়ারের উপরে আমরা এখন আমরা সীল বীচ থেকে চলে যাচ্ছি। এখন যাব আমরা এলএ ডাউনটাউন। যদি সময় থাকে তাহলে আমরা সান্তা মনিকা বিচে যাব। সান্তা মনিকা বিচে আমি প্রতিবার যাই এলেতে আসলে, এটা আমার অনেক স্মৃতি জড়িত সান্তা মনিকা বিচে। সো সেই বিচে যাচ্ছি। সান্তা মনিকা বিচ রিয়েলি আমার খুব পছন্দের একটি বিচ, যদিও পার্কিং করতে জীবন শেষ। সো তারপরেও মোর দ্যান হাফ মাইল আমরা হেঁটে একদম শেষ কর্নারে গেছি এই পিয়ারের। আমার মনে হলো more than half miles. So এই যে ডান দিকে বা দিকে প্যাসিফিক সাগর, বিশাল একটা ঢেউ আসতেছে দেখেন, বিশাল একটা ঢেউ, অনেক দূর পর্যন্ত যাচ্ছে পানি। ওরে বাবা রে বাবা, বিশাল ঢেউ, কি চমৎকার লাগতেছে।
So good. আমরা সীল বীচ ঘুরে চলে যাচ্ছি। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো ঢঙে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পরবর্তী ক্যালিফোর্নিয়া, অ্যারিজোনা, নেভাদা ট্যুর দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ, খোদা হাফেজ।